ও হচ্ছে গিয়ে মেসি, ও কিন্তু লুসির ছেলে, কিন্তু ওর মাকে কখনো সাহায্য সহযোগিতা করে না, অথবা ওর মার সাথে থাকে না। ওর মাকে যখন বাইরের কুকুরগুলো আক্রমণ করে, ও তখন বসে বসে দেখে। ও আমার কর্মস্থলের গেটের চার দোকানেই সারাদিন আড্ডা দেয় এবং <clears throat> সবাই ওকে রুটি খাওয়ায়। রুটি এভাবে ছুঁড়ে ছুঁড়ে মারে, ও ক্যাচ ধরে ধরে খায়। এটাই হচ্ছে কি ওর জীবিকা। ওভাবেই ও ওর খাদ্য সংস্থান করে থাকে। তবে ওর একটু সমস্যা আছে, চোখের সমস্যা। ওর ঔষধ দিতে গেলেই ও দৌড় দেয়, ও মোটে আমার বিশ্বাস করে না। এবং ওরা আমি একটু অপছন্দ করতাম, কারণ ওর মার সহযোগিতা এগিয়ে আসে না। বাইরের কুকুর এসে ওর মাকে হামলা করতো, লুসিকে। ও তাকায় তাকায় দেখতো, ও কোনো সহযোগিতা করতো না। এই জন্যই আমি ওর উপরে খুব রাগ ছিলাম এতদিন। যেহেতু লুসি মারা গেছে, ওই যে ওইখানে লুসিকে মাটি চেপা দিছি। আর এখানে অন্যান্য কুকুরদের খাবার রান্না হচ্ছে। আজকে চার দোকানটা বন্ধ, ওর কোনো খাবারের জোগান নাই। তো আজকে ও আসছে, ওরে ডেকে নিয়ে আসলাম, খাইতে দিলাম। ওর খাবারের পর্যাপ্ত যোগান থাকে। কিছুটা অসুস্থ, স্কিন ডিজিজ, ট্রিটমেন্ট করাইলে ঠিক হয়ে যাবে। দেখি আগামীকালকে থেকে ওর ট্রিটমেন্ট শুরু হবে। আজকে খাবার রান্না করছিলাম এলাকার গর্ভবতী, না, মা কুকুরদের জন্য। প্রায় সাতটা কুকুর বাচ্চা দিছে, তাদের জন্য। ইতিমধ্যে সব কুকুরদের খাবার দেওয়া হয়ে গেছে, এখন অনেক খাবার রয়েছে। এটা রাতের মধ্যে আবার দিয়ে দেবো। দিয়ে দিলে মোটামুটি ওদের বাচ্চাদের পর্যাপ্ত দুধ পাবে ওরা। সবাইকে ধন্যবাদ।